Hey guys, welcome to my new vlog Siliguri August twenty five part four. আগের তিনটি পার্ট দেখতে হলে প্লেলিস্ট চেক করবেন। আগের vlog দেখলেন আমরা লাঞ্চ সেরে বাইরে বেরিয়ে পড়েছি। উত্তরকন্যা পার করে আমরা কোথায় যাচ্ছি? বর্ধমান রোড হয়ে উত্তরকন্যা ক্রস করে আমরা ফুলবাড়ি ক্যানেল মোড় হয়ে আমবাড়ি ক্যানেল রোডে উঠলাম। কলকাতায় এই পরিবেশটা খুব মিস করতাম। একদিকে ঘন জঙ্গল আর একদিকে প্রাণবন্ত নদী।
নিচেরটা কোন দিকে গেল? নিচেরটা ঘুরে ওই আমবাড়ি হয়ে ট্রাক ফ্রাক গুলো এখানে উঠতে যায় না।
সাহুডাঙ্গি রেল ব্রিজ ক্রস করার পর এই রোডের নাম হয়ে যায় গাজোলডোবা রোড। আর বুঝতেই পারছেন আমরা এসেছি গাজোলডোবা। আর গল্প করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম siliguri মেইন শহর থেকে তিরিশ কিলোমিটার দূর। আমরা যেদিকে উঠে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো গাজোলডোবা ভিউ পয়েন্ট ব্রিজ। এখানে চারপাশের খুব সুন্দর ভিউ পাওয়া যায়, প্লাস এখানে সবাই ফটো অ্যান্ড ভিডিও শ্যুট করে।
খুব গরম পড়েছে, তাই একটু ভাবলাম আইসক্রিম খেয়ে নিই।
ওই এটা হচ্ছে আসল।
বাবার এক পরিচিতের সাথে দেখা হয়ে গেল, উনি এখানে একাই ঘুরতে এসেছেন। বললেন বন্ধুদের সাথে ঘুরতে এলে খরচা বেশি। আমরা কিছু ফটো আর ভিডিও তুলে চলে এলাম।
ভোরের আলো।
ফটো উঠানো যাবে না? ফটো উঠে যাবে। ওখানে গেলে কফি খাইতে হবে, তারপরে সব কিছু করতে হবে, তার আগে কিছু করতে দেবে না।
তিস্তা ব্যারেজ, সুন্দর ভিউ পয়েন্ট, বোটিং, বাজার, অনেক রিসর্ট, রেস্টুরেন্ট, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা, পরিবারের সাথে সুন্দর সময় কাটানোর একটি উপযুক্ত জায়গা হলো গাজোলডোবা। আর এর একটি ভালো লাগার দিক হলো এখানে অনেক এরকম জনশূন্য রাস্তার শাখা প্রশাখা ছড়িয়ে আছে, আর রাস্তার মাঝে মাঝে রয়েছে বসার জায়গা, যেখানে আপনি রোজকার ব্যস্ততা ভুলে প্রকৃতির সাথে এক হয়ে যেতে পারবেন।
এটা এখানকার কুল?
হ্যাঁ, তুমি একটা খাও।
বলো খেয়ে কিরকম লাগছে?
খায় তো মোটামুটি টকই লাগছে, কিন্তু ভালো লাগছে,
মিষ্টি বলছে, ভালো লাগছে
টক আছে
কিন্তু ভালো,
একদম ফ্রেশ।
হ্যাঁ, আমাকে সব থেকে ভালোটা দিয়েছে তো, যেন আমারটা
একটা টক আছে।
কিন্তু ভালো।
এটা ডাল সিজনের ফুল।
টক আছে কিন্তু খারাপ লাগছে না।
রাস্তার পাশে যে ডোবা দেখছেন সেখানে বোটিংও করা যায় এবং এখানে বিভিন্ন ধরনের পাখি ও পরিযায়ী হাঁসেরও দেখা মেলে। চলো গাইস, আমরা যাই বোটিং করতে।
এখানে ছিল
ওই দিকে সামনে আছে,
ওইদিকে
এদিকে গিয়ে বাঁ দিকে আমাদের হেঁটে যেতে হবে।
আগে আসলে আমরা আগে আসলে আমরা এইদিকে আসতাম, এটাই মেন ছিল।
আগে আসলে এই দিক দিয়ে আসতাম, এটা মেন, এখানে ড্যামটা আছে। কাম।
বোটিংয়ের শেষে গাজলডোবার বাজার ঘোরা কিন্তু দেখবেন পরের vlog-এ।
রানী চশমাটা দে।